দেখি দেখি, আসো, চলো চলো চলো।
দাও দাও দাও। কে নেবে? হ্যাঁ হ্যাঁ, তোমার না।
বাবা কি বলছে মা দেখো। কি ওটা? কি ওটা? elsa?
এটা বলছি, এটা না।
ও মা, কি ওটা? মনস্টার লাগছে দেখি।
ননস্টপ।
দেখি দেখি দেখি। এই রে, ধরতে পারছে না ওটাকে। এটার কি হবে? বাবা, একসাথে দুটো দুটো খেলনা।
তোমার নতুন প্যাকো। ওরে বাবারে, বাবারে। আর আগেরটা শক্ত ছিল।
এটা চ্যাপটা হয়ে গেছে। এটা ঘুরে, মানে এটা খেলা যাবে, ঢুকে যাবে না, এটা সুবিধা। এটা আগের দিন ছবি পাঠিয়েছিল যে। দেখি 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 দেখি। Sit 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 sit.
হাত পাগুলো আছে বলে আমি বললাম যে কেটে কেটে ফেলবে। বাবারে বাবা,
চপ এনেছি,
বাবারে বাবারে বাবারে,
এনেছে আজকে, বসেছে দেখে। চপ আর একটা তুলে নিয়ে এসেছি।
পড়লো পড়লো।
বাবা ফেলতে দিচ্ছে না আজকে।
দে দে দে, দিয়ে দে এবার।
এই বাবারে, দেখছে দেখো।
এটাতে ধরাটা সুবিধা হয়েছে। আর
আস্তে বাবা,
Elsa with চ্যাপ্টা মনস্টার।
রংটা বেশ সুন্দর।
দে দে, আর বাজাতে হবে না। তুই তো এর হাত পা সব কেটে ফেলবি রে।
ওই জন্য তো সেদিন বারণ করলাম, ওই দুটো দেখালে তো বাবা। একটানা বাজিয়েছিল।
এর বেলা মুখে ব্যথা হয় না রে? চিবাতে গিয়ে মুখে ব্যথা।
জল তুই খাইছিলি?
ওই তো, ওই তো, ওইটা নে। সিট, হ্যান্ডশেক। ওলে বাবালে কাঁদছে গো। দাঁড়াও।
নতুন প্যাক পছন্দ হয়েছে elsa? নতুন পছন্দ হয়েছে মনস্টার প্যাকু? খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে। দাও আমাকে, দে দাও। ওরে বাবা রে, দাও আমাকে, দাও দাও দাও, বাজে আমি, দাও, দেবা না? দাও দাও দাও। ওই দেখো পালিয়ে যাচ্ছে। কে নিয়ে এলো? হুম,
যে নিয়ে এলো, নিয়ে এলো আমার প্যাকও আমি নিয়ে নিই।
দাও আমাকে দাও। দিদি নিয়ে নিয়েছে পুরোনোটা, দেখেছ? ছাড়ছে না, ও নিয়ে নিবে বলে ছাড়ছে না।
ওটা ধরতে সুবিধা হচ্ছে না।
হুম, দাও আমাকে, দাও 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 দাও।
ওরে বাবা,
বাবা আমি তো এনে দিলাম আমাকে।
যেই এনে দাও, প্যাক তো আমার।
যাও যাই এটা যেই নেবে।
এনে দিয়ে আমাকে দেয় না।
এই এই যা পালাচ্ছে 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 পালাচ্ছে, দেখেছ? পালিয়ে গেল পালিয়ে গেল।
ভালো ধারে কাছে।
দেবা না আমাকে, দেবা না? না খেলা করো। মনস্টার প্যাকু খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে। দাও আমাকে, দে দাও। ওরে বাবা, দাও আমাকে, দাও দাও দাও, বাজাই আমি, দাও, দেবা না? দাও দাও দাও। ওই দেখো পালিয়ে যাচ্ছে।
কে নিয়ে এলো? হুম,
যে নিয়ে এলো, নিয়ে এলো আমার প্যাকও আমি নিয়ে নিয়েছি।
দাও আমাকে দাও। দিদি নিয়ে নিয়েছে পুরোনোটা, দেখেছো?
নেচে নেচে বেড়াচ্ছে একবারে, নিয়েছে নিয়ে মুখে করে নাচতে নাচতে চললো ওই ঘরে, আবার নাচতে নাচতে চলে এলো। হাসি বেরিয়েছে, পছন্দ হয়েছে খুব। নেবো তোমার নতুন প্যাকুটা একটু? পুচু, ও পুচু, তোমার নতুন প্যাকুটা একটু নেব? দেখছে আবার, দেখছে আবার বাবা ওষুধ টষুধ বের করছে কিনা দেখছে। ওরে বাবারে, পাঁচু খারাপ, ওরে বাবা, ওরে বাবারে, চললো দেখো, চললো দেখো। দিদি একটা বাজাচ্ছে, সেটা শুনে দৌড় মারছে। দেখো গিয়ে একবারে পাঁচু খাড়া করে বসে গেল।
আয় আয় আয়,
পাল্লা দিয়ে বাজাচ্ছে দিদি একবার, ও একবার।
ওই
কই বাপরে বাপরে,
আমি যেই বাজাচ্ছি
ছুটতে ছুটতে যাচ্ছে।
গো করে উঠছে।
ওইটা নিয়ে নেবে বলে আবার পালিয়ে আসছে দৌড়তে দৌড়তে। আবার দিদি
তোর থেকে ভালো খেলনা দেখ।
কই ঢুকে গেলে কেন? আসো আসো। ওই প্যাকুটাকে রাখার জায়গা পাচ্ছে না, পায়ের পর রেখেছে।
বেরো বেরো যাবা?
হ্যাঁ হ্যাঁ যাবে, ওই যে প্যাকু নিয়ে যাবে বেরু বেরু।
চলো চলো, এক নিয়ে যাবা? হুম,
ছাদে যাবা? ছাদে যাবা? প্যাকুকে, তোমার নতুন প্যাকুকে নিয়ে যাবা? নিয়ে যাবা? তাকাইছে আবার বাবার দিকে।
চলো চলো চলো।
যাও, রেডি হও, রেডি হও, বেল্ট পরে চলে যাও প্যাকুকে নিয়ে।
না elsa, নাও, খেলবা না?
কই ছাদে গিয়ে অনেক খেলেছো প্যাকু নিয়ে? নতুন প্যাকু পেয়েছে, দি খুব খেলা করেছে, দৌড়ে দৌড়ে খেলা করে এসছে, হাঁপিয়ে গেছে এবার, হাঁপিয়ে গেছে। এসো বেল্ট খুলে দিই।
ভারত, ইতালি, জাপান, ব্রিটেনের হাতে দুটি করে বিমানবাহী যুদ্ধজাহাজ।
পান্ডা খেলা করছো? পান্ডা খেলা
রাশিয়ার হাতে একটি অ্যাক্টিভ বিমানবাহী যুদ্ধজাহাজ রয়েছে।
হলুদ পান্ডা, হলুদ পান্ডা তুমি
মারো মারো, আছাড় মারো, আছাড় মারো একটা।
কেন রে?
কি হলো elsa? হাঁপিয়ে যাচ্ছ, হাঁপিয়ে যাচ্ছ? আচ্ছা একটু বসে নাও, দিয়ে আবার মারামারি মারামারি।
করবি মারামারি করবি?
এই দেখো, ধরো একটা পটকান মারো। হ্যাঁ এই তো, এই তো, মারো, আবার ধরো। ফ্যানের পিছনে যেও না, লোম টেনে নেবে। নিয়ে এসো পাণ্ডুকে, নিয়ে এসো। আয় পাণ্ডু আয়। হ্যাঁ এই এক পটকান দিয়েছে। এই এই এই, লাগবে লাগবে লাগবে, ফ্যান পড়ে যাবে। এই রেগে গেছে, রেগে গেছে, এইবার রেগে গেছে। ওই দিদি লাগিয়ে দিয়েছে নাকি? এই এই এই, কই পাণ্ডু কই? কোথায় গেল পাণ্ডু কই? বসো এবার, বসো একটু, একটু বসো, বসো।
ওই দেখো তোমার কাছে গিয়েছি।
আমার হাতে এখন অনেক ময়লা লেগে আছে, এখন এদিকে নিয়ে এলে আমি ধরতে পারবো না, ওইদিকে নিয়ে যাও।
নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। হাঁপিয়ে গেছে, এবার একটু বসে নাও, একটু বসে নাও, আবার হবে।